অভয়া মঞ্চের আহ্বানে নয় নভেম্বর কলকাতার ধর্মতলায় জনতার চার্জশিট পেশ করার কর্মসূচি নেওয়া হয়েছিল। এই জনতার চার্জশিটের মুখবন্ধে কী বলা হয়েছে সেই কথাই থাকছে হ্যাশট্যাগ লাইভ নিউজ বাংলায় আরজিকর কাণ্ডে জনতার চার্জশিটের প্রথম পর্বে। অভয়া মঞ্চের এই জনতার চার্জশিটের মুখবন্ধে বলা হয়েছে, আরজিকর হাসপাতালে অভয়া তিলোত্তমার নির্মম ধর্ষণ ও হত্যাকাণ্ডের পর কেটে গিয়েছে তিন মাস। রাজ্য পুলিশের হাত থেকে আদালতের নির্দেশে তদন্তের ভার এখন সিবিআইয়ের হাতে। গত তিন মাস ধরে সারা রাজ্যের ও দেশের মানুষ দল ও মত নির্বিশেষে বারবার ধিক্কার জানিয়েছেন এই ঘটনাকে। অপরাধীদের এবং তাকে অথবা তাদেরকে আড়াল করতে চাইছে যারা, তাদের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়েছেন, অভূতপূর্ব আবেগে নেমে এসেছেন রাস্তায়। নানা প্রলোভন, মিথ্যা প্রচার, কটূক্তি, ব্যঙ্গ বিদ্রুপ, আক্রমণ, গ্রেপ্তার, কোনো কিছুতেই জনতার এই পুঞ্জীভূত ক্ষোভ ও ধিক্কারকে বশে আনতে পারেনি শাসক কিংবা প্রশাসন। এই সময়কালে সাধারণ মানুষের মনে যেসব প্রশ্ন দানা বেঁধেছে, যেসব প্রশ্নের কোনো সঙ্গত উত্তর এখনও নেই, যেসব প্রশ্নকে পাশ কাটিয়ে যেতে চাইছে শাসকপক্ষ, দায় এড়াতে চাইছে বারবার, সেই সব প্রশ্নই এখানে আমরা তুলে ধরতে চাই, জানাতে চাই। কেবল হত্যাকারী কিংবা ধর্ষককে চিহ্নিত করলেই কাজ ফুরোবে না, বৃহত্তর দায় নিতেই হবে কাউকে না কাউকে। এই জনতার চার্জশিটের মুখবন্ধের পরবর্তী অংশে কি বলা হয়েছে সেই কথাই থাকছে হ্যাশট্যাগ লাইভ নিউজ বাংলায় আরজিকর কাণ্ডে জনতার চার্জশিটের দ্বিতীয় পর্বে।